আমার যদি কেউ জিজ্ঞাসা করে যে আমার পছন্দের খাবার কি, তাহলে কিন্তু আমি একটা খাবারের কথাই বলবো, সেটা হচ্ছে গোড়া মাছ। গোড়া মাছ কিন্তু আমার খুব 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 পছন্দের, আর যেগুলা কিন্তু আমার জামাই প্রায় সময় নিয়ে আসে। আর এই প্রথমবার কিন্তু ঢাকা শহরে আসার পর থেকে আমার জামাই এই দাহিনা মাছগুলো এগুলা কিন্তু আমাদের দেশে দাহিনা মাছই বলে, আপনাদের দেশে কি মাছ বলে আমি জানি না, আপনারা কিন্তু জানাবেন। তো এই মাছের মাথাগুলো হচ্ছে আমি ভাজি করব আর মাছটা হচ্ছে রান্না করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমাদের আরেকটা নতুন ভিডিও হাতে আপনাদের অনেক অনেক স্বাগতম। আর এই মাছের মাথা ভাজি করার জন্য কিন্তু আমি চুলা একটা তাওয়ায় বসায় দিয়ে দিছি তেল। তেলটা একটু হালকা গরম হইলে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি আর মরিচের কুচি। আমি কিন্তু পেঁয়াজগুলো এরকম কিউব করে কাইটা নিয়েছি, যেহেতু মাথা ভাজি করব আর মাথাগুলোর সাইজে কিন্তু আমি পেঁয়াজটা কাটছি যাতে পেঁয়াজ আর মাছের মাথাগুলো একরকম সাইজের হয়, সেই জন্য। এখন হচ্ছে আমি একটু নাইড়া চাইড়া মিশাই নিয়ে দিয়ে দিব হচ্ছে জিরা বাটা। জিরা বাটা দেওয়ার পর আমি আরেকটু নাইড়া চাইড়া মিশিয়ে নিতেছি সবগুলো পেঁয়াজের সাথে। তো জিরা বাটাটা দেওয়ার কিছুক্ষণ পর দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়ো আর লবণ। হলুদের গুঁড়ো আর লবণ দিয়েও আমি বেশ কিছুক্ষণ ভাজতাছি। ভাজার পর যখন একটু হালকা সেদ্ধ হয়ে আসবে, এটা কিন্তু পুরোপুরি ব্রাউন হওয়ার দরকার নাই, কারণ এটা হচ্ছে ভাজতে ভাজতে কিন্তু এমনি ব্রাউন হয়ে যাবে। হালকা সেদ্ধ হয়ে আসলে দিয়ে দিব হচ্ছে মাছের মাথাগুলা। এগুলা কিন্তু আমি ধুয়া সুন্দর করে পরিষ্কার করে নিছিলাম। এখন এগুলা দিয়ে দিয়ে আমি নাড়াচাড়া নিতেছি। আর এমনি কিন্তু প্রায় 20 মিনিটের মতো নাড়াচাড়া করতে হবে। আর নাড়াচাড়া কিন্তু বন্ধ করা যাবে না, নাড়াচাড়া বন্ধ করে দিলে কিন্তু এক পাশ হয়ে যাবে আর এক পাশ হচ্ছে হবে না। আর এটা কিন্তু দুপাশে লাল লাল করে ভাজা লাগবে, তার জন্য কিন্তু অনবরত নাড়তে হইব। আপনি নাড়ার মধ্যে হাইস্ট গেলে হচ্ছে 1 মিনিট স্টপ রাখতে পারেন, তাহলে হচ্ছে খুব সুন্দরভাবে মাছের মাথাগুলো সেদ্ধ হবে। আর এরকম 20 মিনিট ভাজার পর কিন্তু এরকম লাল লাল হয়ে গেছে মুচমুচে। এখন কিন্তু কামড় দিলে খুব সুন্দর একটা সাউন্ড হচ্ছে, আর টেস্টটা কিন্তু জাস্ট বলার মতো ছিল না। তো মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামায় রাখতাছি। আর এই মাছের মাথাগুলা কিন্তু আমি ভাজছিলাম শখ করে খাওয়ার জন্য, কিন্তু লাস্ট পর্যন্ত কিন্তু আমার জন্য কিছুই ছিল না, কারণ এতটাই টেস্টি হয়েছিল যে বাকিরাই খাইয়া নিছিল। তো এখন হচ্ছে আমি মাছগুলো রান্না করে নিতেছি। মাছগুলো রান্না করার জন্য চুলায় একটা কড়াই বসায় দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। তেলের মধ্যে পেঁয়াজ কুচিটা আমি একটু হালকা ভাজা নিতেছি। ভাজা নেওয়ার পর হচ্ছে আমি মশলাগুলো দিয়ে দিব। আমি দিয়ে দিতেছি জিরা বাটা, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া, সবগুলা দিয়ে কিন্তু আমি তেলের মধ্যে একটু ভাজা নিতেছি। তেলের মধ্যে ভাজা আমি দিয়ে দিব হচ্ছে পানি। পানিটা দিয়েও কিন্তু আরও কিছুক্ষণ আমি কষাই নিতেছি। পানিটা দিয়ে আরও কিছুক্ষণ কষানোর পর হচ্ছে যখন তেলটা ছাইরা দিবে মশলা থেকে, তখন কিন্তু হচ্ছে আমি দিয়ে দিব আরও ঝোল। এখানে কিন্তু প্রায় আমি 1 কাপের মতো পানি দিছি। এখন হচ্ছে ঝোলটা দিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ডাইখা দিব।
কিছুক্ষণ পর যখন ঝোলটা বলক আসবে তখন কিন্তু আমি হচ্ছে মাছগুলো দিব। আর তার আগে কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিতেছি, আর হচ্ছে দিয়ে দিব মাছগুলো। মাছগুলো দিয়ে আমি একটু নাড়া চাড়া মিশিয়ে নিতেছি। আলতো হাতে নাড়াচাড়া করা লাগবো, কারণ যেহেতু এগুলো এত ছোট মাছ, বেশি নাড়াচাড়া করতে গেলে কিন্তু একেবারে সবগুলো ভাঙ্গে গুঁড়া গুঁড়ো হয়ে যাবে। তো নাড়াচাড়া আমি ডাকনা দিয়ে ডাইকা প্রায় 15 থেকে 20 মিনিটের মতো রান্না করব। 15 থেকে 20 মিনিট পর যখন একেবারে ঝোলটা শুকায় যাবে, এরকম ভিজা ভিজা হবে, তখন কিন্তু নামায় নিতে হবে। আর নামায় নেওয়ার আগে কিন্তু চুলার আগুনটা মিডিয়াম করে নিচে যে ঝোলটা জমবো সেটাও কিন্তু টানায় নিতে হবে। এটার মধ্যে কিন্তু ঝোল থাকলে তরকারিটা একদমই ভালো লাগবে না। আমি যেরকম করে নামাইছি তরকারিটা, আপনারাও কিন্তু ঠিক অতটুকু করে রান্না করবেন, এরকম করে নামাইবেন। এর চেয়ে বেশি কিন্তু পোড়া পোড়া করবেন না, পোড়া পোড়া করলে কিন্তু আবার টেস্ট হবে না, আর ঝোল থাকলেও হচ্ছে খাইতে ভালো লাগবে না। এরকম করে রাখবেন, এতটুকু করে রাখবেন, মাখা মাখা হবে তরকারিটা এরকম। যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা যারা ছোটো মাছ খেতে পছন্দ করেন তারা কিন্তু কমেন্টে জানাবেন। আমাদের ফেসবুক পেজ নেত্রকোনা রাফা ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল FISH HUT BD এটা subscribe করে পাশের বেল আইকনটা বাজায় দিবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।